কাঁথি এক নম্বর ব্লকের মহিষাগোঠ গ্রাম পঞ্চায়েত এলাকার বহু গ্রামের সরকারি পরিষেবায় পানীয় জল খেয়ে অসুস্থ গ্রামের বহু পরিবার। গত তিন দিন ধরে পানীয় জল খাওয়ার পর একের পর এক অসুস্থ হয়ে এলাকার বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি হচ্ছেন। এই ঘটনার পর থেকেই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চিকিৎসা পরিষেবা ঠিকঠাক না হওয়ার ফলে হাসপাতালে নিয়ে যেতেও ভয় করছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের আরও অভিযোগ, গ্রামের বহু মানুষ আর্থিক সমস্যার দরুন জল কিনে খাওয়ার মতো পরিস্থিতি নেই। এই মুহূর্তে এখনো পর্যন্ত সরকারিভাবে জল পরিষেবা পৌঁছায়নি বলে এমনটাই দাবি করছেন গ্রামবাসীরা।
অঞ্জলি সিট।
এটা কোন গ্রাম, কোন অঞ্চল?
এটা পাঁচ নম্বর অঞ্চল, মহিষাগোঠ গ্রাম।
কি হয়েছিল আপনি অসুস্থ?
আমি বাড়িতে যেরকমই জলের ব্যবহার হয় সেরকমই হচ্ছে, সেই জলেই খাওয়া হচ্ছে। আজকে তিন বছর ধরে এই জল খাওয়া হচ্ছে, কিন্তু হঠাৎ কী করে হয়ে গেলো সেটাই বুঝতে পারছি না।
কবে থেকে অসুস্থ হয়েছেন?
মানে যেদিন অসুস্থ হয়েছি সেদিন থেকে আমি হাসপাতালে গেছি, মানে দশটা পর্যন্ত ভালো ছিলাম, দশটার পর অসুস্থতা শুক্রবার থেকে হয়েছি, আজকে চার দিন হয়ে গেলো হাসপাতাল হাসপাতাল থেকে এই এলাম বাড়ি।
মানে কবে থেকে অসুস্থতা? জল খেয়ে কি অসুস্থ হয়েছেন বলে মনে করছেন?
এটা ঠিক আমি বুঝতে পারছি না কী থেকে হয়ে গেছে, জলের কারণে হতে পারে কি কী, সেটাই আমি ঠিক বুঝতে পারছি না।
এই মুহূর্তে কতজন মতো অসুস্থ হয়েছে এখানে গ্রামে?
এই গ্রামের মিনিমাম তিরিশ চল্লিশ জনের মতন হয়েছে।
আপনি কি হাসপাতালে ভর্তি ছিলেন?
হ্যাঁ, ভর্তি ছিলাম, এক্ষুনি এলাম।
কিংবা কি সমস্যা হয়েছিল হসপিটালে?
কোন হাসপাতাল?
কি কি শরীর হয়েছিল?
সমস্যা বলতে মানে পায়খানা, বমি, বমিটা যাই হোক কমে গেল ওষুধ দিতেই, কিন্তু মেডিসিন খাওয়ার পরে তারপরে পায়খানা হতেই আছে, এ পর্যন্ত হচ্ছে, কিন্তু পরিমাণ একটু কমে গেছে বলে। আর হাসপাতালে এত রোগী, এত রোগী থাকা যায় না।
কোন হসপিটালে ভর্তি?
দারুয়া হাসপাতাল।
কখন এসছেন হাসপাতালে?
এক্ষুনি এলাম।
এখন একটু শরীর ঠিক আছে বলা।
হ্যাঁ, এক্ষুনি একটু মনে হয় ভালো লাগছে।
অঞ্চলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কোনো কিছু মেডিসিন বা কোনো কিছু জলের ব্যবস্থা করেছে?
না, এ পর্যন্ত করেনি, কী করেছে না করেছে আমি তো বাড়িতে ছিলাম না, সেটাই জানি না।
আপনার নাম?
অঞ্জলি সিট।
নারায়ণ
আপনি কোন গ্রামের বাসিন্দা?
মহিষাগোঠ।
বলছি, আমরা খবর পেলাম যে এই গ্রামে আহ, জল খেয়ে অ- অসুস্থ বহু পরিবারের লোকজন।
হ্যাঁ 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 ঘটনা এই জল থেকে এই আমরা শুনছি, ডাক্তাররাও বলছে, আমরা যখন হসপিটালে ভর্তি করলাম যে জল থেকে হয়েছে, এই জন্য হসপিটাল থেকে যে থানাকে ফোন করেছে গতকাল আমরা ছিলাম, ডাক্তারবাবু ফোন করার পরে ওনারা কি এসেছিলেন, আমরা তো এখানে ছিলাম না, ওনারা এসে এখানে কি চেক করে এসে জল, তারপরে আমরা এখনও পর্যন্ত রিপোর্ট পাইনি।
কি ঘটনাটা হচ্ছে বলুন।
আমার বাড়ির পরিবার এখন চারজন অসুস্থ, হসপিটালে ভর্তি গেছে। হ্যাঁ, মোটামুটি এখন এই এই পরিস্থিতি।
বলছি, এটা কবে থেকে শুরু হয়েছে?
এই চার দিন হয়ে গেল। হ্যাঁ,
আচ্ছা, এই গ্রামে আরো কতগুলো পরিবার আপনার নজরে রয়েছে এই অবস্থায়?
আমার এই পাড়া, এই পাড়াটা এখন তিনজন, আমার এই গ্রাম, এই পাড়ার ভিতরে তিনজন, আমার চারজন, চারজন পরিবারের পুরো ভর্তি গেছে এখন।
এক মানে কাল বাচ্চাটা ছুটি করে দিয়েছে, এখনও চারজন ভর্তি আছে হসপিটালে, মোটামুটি সুস্থ, এখনও ডাক্তার ঠিক এ করছে না। হ্যাঁ, এখন সেখানে আছে, এখন কিনা জল খাওয়া হচ্ছে।
এখন এখন কি জল খাচ্ছেন আপনি? আপনাদের কাছে?
হ্যাঁ,
জল খেয়ে কি হয়েছিল? কি জল খাওয়ার পরে কি হলো?
পায়খানা, পাই মানে প্রথম বমি, বমি থেকে দুটা বমি করার পরে ডাক্তার যখন ইঞ্জেকশন আমরা শুরু করলাম, বমিটা বন্ধ হওয়ার পরে পায়খানা শুরু। পায়খানা শুরু মানে মানে বন্ধ করা যায় না, এখানে ডাক্তার সবসময় হসপিটাল। হসপিটালে আমরা রাত বারোটা একটার সময় নিয়ে গেছি। আমরা আমার মেয়েকে তো কাল সাড়ে বারোটা মানে গত পরশু সাড়ে বারোটার সময় নিয়ে গেছি, বৃষ্টি চলছে যখন, দিয়ে ভর্তি করেছি, মানে পুরো জলের মতন একদম।
ঠিক।
এটা মহিষাগড়।
আমরা খবর পেলাম যে আপনার এলাকায় পানীয় জল খেয়ে অসুস্থ বহু পরিবার, আপনাদের ঘরে কিছু এরকম হয়েছে জানেন?
হ্যাঁ, আমাদের ঘরে দুজন হয়েছে, দুজন হয়েছে হাসপাতালে। কাল একজন ছুটি পেয়েছে আর একজন আছে, সে সুস্থ পুরোপুরি হয়নি। এ হাসপাতালে রাখার জায়গা নেই বলে তাকেও ছেড়ে দেবে বলছে, বাড়ির লোক বলছে না নিয়ে যাবো না, কেননা সুস্থ হয়নি যেহেতু, নিয়ে এসে কি করবে, ওই হাসপাতালেই আছে।
বলছি এই যে এই জল খাওয়ার পর প্রথমে কি সমস্যা দেখা দিল?
প্রথমে পেট ভুটভাট করছে, তারপর বমি, বমি হতে হতে পায়খানা ধরে যাচ্ছে।
হুম,
এবার এমনি গাউনি ডাক্তারকে দেখে ইঞ্জেকশন দিতে বমিটা ধরে যাচ্ছে, পায়খানা ধরছে না, পায়খানা অঝোর হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবার নিয়ে যাচ্ছে হাসপাতালে, ভর্তি করে দিচ্ছে।
আমাকে পেট ব্যথাও ছিল?
হ্যাঁ, পেট ব্যথাও হচ্ছে।
কখন খেয়েছিল জলটা?
জল তো খাচ্ছে, কবে থেকে খাচ্ছে, অনেকদিন থেকে। এবার হচ্ছে কার সকালে কার রাতে, যখন হ্যাঁ কার কখন হচ্ছে সেটা বলা যায় না।
হ্যাঁ, পর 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 হুম, কিন্তু এই এই কদিনের মধ্যে হচ্ছে এটা?
এই তো সদ্য আজকে তিন তিন চার দিন হলো।
তিন দিনের মধ্যে, তিন চার দিন ধরে হচ্ছে।
হ্যাঁ, এই মানে এটা ধরেছে চার দিন থেকে।
আচ্ছা, এখন এখন কি জল খাচ্ছেন আপনি?
এখন এই ভয়ের কারণে সবাই কে কিনা জল খাচ্ছে, কি করবে, এই জল খেতে না বলছে, বলছে এই জলে যখন হয়েছে জল খেতে না, এই জন্য কিনা জল খাওয়া হচ্ছে।
হুম,
যারা পাচ্ছে খেয়ে নিচ্ছে, বাচ্চারা তো শুনছে না, খেয়ে নিচ্ছে।
আপনার নাম?
বিমল সিং।
বলছি এই গ্রামে পানীয় জল খেয়ে অসুস্থ বহু পরিবার, আপনি কি জানেন কিছু?
কালকে আমি যা শুনলাম এসে রাত্রে যে চার পাঁচজন অসুস্থ হয়েছে, দারুয়ায় ভর্তি আছে চার পাঁচজন। হ্যাঁ, পাতলা পায়খানা, বমি এবং জ্বর। কালও আমার রাত্রে তিন চারটা পাতলা পায়খানা হয়েছে, অসুস্থ হয়ে পড়েছি। এই জন্য আপনারা
বলছি এই যে এই জল খেয়ে বাড়ির সামনে যে ট্যাপ রয়েছে,
এই জল খেয়ে, বাড়ির সামনে যে ট্যাপটা আছে ওই জল খেয়ে
বলছি এর আগে ভালো জল পড়তো, এখন কেন, এখন কি ধরনের জল পড়ছে?
আর ভালো জল পড়ছে। এই যে নোংরা অবস্থা,
প্রশাসনের তরফ থেকে কেউ এসে খোঁজ খবর নিয়েছে?
না কেউ কেউ আসেনি এ পর্যন্ত, কেউ আসেনি, কেউ আসেনি।
আগে আগে বলছি গ্রামে আরো কত পরিবার এরকম রয়েছে
হ্যাঁ, ধরো দশ বারো জন হয়েছে।
আপনার এই গ্রামে?
হ্যাঁ, তো আছে, সেটা তো অনেকেই আছে এখন।
আর পার্শ্ববর্তী গ্রামগুলোতে?
মানে যা অবস্থা, দারুয়ায় রোগী রাখার মতন জায়গা নেই, এমন অবস্থা হয়ে প্রত্যেক গ্রাম।